Welcome to our channel riyasvlog। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো আজ আমার মেয়ে মামা ভাত, সরি মামা ভাতটা ভুল বলা হবে, ওর বড় মা ভাত। ওর বড় মা ভাত। তোমরা প্রথম থেকে শেষ অবধি সবটাই দেখতে থাকো, ও কি করে না করে সবটাই তোমাদেরকে তুলে ধরেছি। এখানে বড় মা ওকে সব খাইয়ে দিচ্ছে। ও কান্নাকাটি করছে, ওর মনে হয় ঝাল লেগে গেছে, কিন্তু তারপর মিষ্টি দিয়ে দিয়েছে বড় মা, মানে আমার মেয়ের বড় মা। এই যে যে ধরে আছে সে হলো আমার মা, মানে আমার মেয়ে দিদু, আর এটা হলো আমার মেয়ের বড় মা। দেখো কি করে রোল মিষ্টি খাচ্ছে। সব কিছু ওকে ধরে খেতে হবে, সব কিছু তা যাই হয়ে যাক, কেউ ধরে খাওয়ালে সেটা ওর পছন্দ হয় না। এই দেখো, বললাম না তোমাদেরকে সব কিছু ওকে ধরতে হবে, ও ধরে নিয়েছে কিন্তু। এবার ধরে সব জিনিস মুখে ভরা ওর। দেখো কতটা মুখে ভরে নিচ্ছে। আরে তোর দাঁত নেই, কি করে খাবি? ছেড়ে দাও শোনো, ছেড়ে দাও, না দেবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ ছেড়েছে। মুখে মাকে বললাম, মা কিছুটা ভরে নিয়েছে, বার করে দাও তো। ওর তো সবকিছু হাত দেওয়া যায়, বড় মার হাতও মুখে ভরে নিচ্ছে। আমি বললাম একটু সামনে দিয়ে দাও তো ভাতগুলো, ও একটু ঘাটুক। তখন মিষ্টি মুখটা মুছে নিচ্ছে, এবার ভাতে হাত দিতে হবে তো। বড় মা বলছে ওদিকে তাকা, ও এখন মুখ মুছতেই ব্যস্ত।
দাঁড়াও, আগে মুখটা মুছে নিই, তবে তো ভাত খাবো। মুখ মোছা হয়ে গেছে, এবার ভাত খাবো। আগে কি দিয়ে খেতে হয় ভাত? আগে কি দিয়ে খেতে হয়? শাক দিয়ে, বড় মা বলে দিচ্ছে। কিন্তু ওর তো যেটা মন যাবে ও সেটা দিয়েই খাবে। কি দিয়ে খাই দেখো শুধু। তবে শাকটা হালকা শাকের দিকে হাত বাড়িয়েছিল। হ্যাঁ, শুধু ভাতটা গোটাই মুখে ভরে নিচ্ছে, দেখছো? আমি বললাম না যে এসবে ও হাতে ঘাঁটতে প্রচন্ড ভালোবাসে। হ্যাঁ, শাক ভাতই ধরেছে। যাই হোক, দেখতে থাকো। ফার্স্টে শাক ভাত খেতে হয়, ও কিন্তু জানে। তো যাই হোক, ও শাক ভাত খেয়ে নিল কিন্তু ফার্স্টে। শাক ভাতটা ওর খাওয়া হয়ে গেল। আরে আর খাস না, মুখে সবটা ভরে নিচ্ছে, দেখছো? আমি মাকে বলছি শুধু মা বার করে নাও তো, বার করে নাও তো। অনেকটা ভরে নিচ্ছে। দাঁত নেই তো এখনো, এখনো দাঁত হয়নি, তো প্রবলেম হতে পারে। সব ফেলে দেবে, হয়তো সব চটকাবে, সব চটকাবে। আবার ও ভাত নিয়ে নিয়েছে, আবার এক মুঠো ভাত নিয়ে নিয়েছে। আমি বললাম আবার তুমি ওর মুখে আঙুল দিয়ে দেখো কিছু ঢুকে গেছে নাকি। এবার আমি বললাম থাক বাবা, আর ঘাটিস না বাবা। এবার তুমি বড় মা একটু চাটিয়ে দাও তো সবকিছু মুখে। আগে বড় মা কি দিয়েছে? মাছের মাথা, মাছের মাথা একটু চাটিয়ে দিচ্ছে। আমি বললাম যে ঝাল আছে ওতে, ওটা বেশি চাটিও না। দেখছো, ঝাল থাকুক আর যাই থাকুক কিন্তু খাওয়া যায়, ওকে সব খেতে হবে। তো একটু মাছের মাথাটা একটু চেটে নিল। এবার কি দেয়, কি দেয়, কি দেয়, কি দেয়, কি দেয়? এবার একটু পায়েস, এবার একটু পায়েসটা চাটিয়ে দিচ্ছে। ওর তো সবই হ্যাঁ হ্যাঁ পায়েস খেয়ে নিয়েছে। এবার কি দেয়, কি দেয়? দই, একটু দইটা খেয়ে নাও বাবা। এবার একটু পাঁপড় ভাজিটা। আমি বললাম হাতে দিয়ে দাও তোর, কি করে দেখো, হাতে দিও, হাতে দাও, হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও, হাতে হাতে, হ্যাঁ বাস। এবার দেখে নাও, পাঁপড়ের আর চিহ্ন রাখবে না, সব শেষ পাঁপড়। চটকে ফটকে একদম যাচ্ছেতাই করে দিল। যাই হোক, তুমি কিন্তু ঠাকুর থেমো না, তুমি সব দিয়ে যাও ওকে একটু একটু করে। আরে তুমি দাও ওকে, তুমি কেন দেখছো? একটা করে দিতে থাকো ওকে তাড়াতাড়ি। এটা চাটনি ছিল, মুখটা দেখবে কি করে, মুখটা দেখবে। এই দেখো কত কিউট লাগলো না? আসলে চাটনিটা একটু টক হয়, ওই জন্য মুখটা ওরকম করলো। জল দিয়ে মুখটা মুছিয়ে দিল। কিন্তু ভাত খাওয়া হয়ে গেল। এবারে চলে এসেছে আয়নায় মুখ দেখতে। দেখে নিচ্ছে খেয়ে দিয়ে আমাকে কেমন লাগছে ভাত টাত খেয়ে। আমি ওকে দেখিয়ে দিলাম পুরোটা। যাই হোক, এখন ফটো তোলা হচ্ছে। তো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।